নীলকমল আর লালকমল বাংলা সাহিত্যের খুবই জনপ্রিয় একটি গল্প। এই গল্পটি ঠাকুমার ঝুলির অন্তর্গত। এটি লিখেছেন দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। তো চলো এবার গল্পটা পাঠ করা যাক। তার আগে বলে নিই, মূলত আমি কল্যাণী ইউনিভার্সিটির বিভিন্ন সেমিস্টারে বাংলা বিষয় নিয়ে ভিডিও আপলোড করি। তো এটি কল্যাণী ইউনিভার্সিটির সিক্স সেমিস্টারের বাংলা ডিএসসি পেপারের অন্তর্গত রয়েছে, সিলেবাসে রয়েছে এই গল্পটি। তো আমি এই গল্পটি পাঠ করছি, আশা করি তোমরা উপকৃত হবে। এছাড়াও বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি, স্কুলের সিলেবাসে এই গল্পটি থাকে। তাছাড়া অনেকেই এটি শুনতে পছন্দ করে অডিও স্টোরি হিসেবেও। তো সবটা মিলিয়েই আমার আজকের এই ভিডিওটি। তোমরা যারা শুনছো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। নীলকমল আর লালকমল, এক নম্বর পরিচ্ছেদ। এক রাজার দুই রানী, তাহার এক রানী যে রাক্ষসী, কিন্তু একথা কেহই জানে না। দুই রানীর দুই ছেলে, লক্ষ্মী মানুষ রানীর ছেলে কুসুম আর রাক্ষসী রানীর ছেলে অজিত। অজিত কুসুম দুই ভাই গলাগলি। রাক্ষসী রানীর মনে কাল, রাক্ষসী রানীর জিভে লাল। রাক্ষসী কি তাহা দেখিতে পারে? কবে সতীনের ছেলের কচি হাড় মাংসে ঝোল অম্বল রাঁধিয়া খাইবে, তা পেটের দুষ্টু ছেলের সতীন পুতের স্বাদ ছাড়ে না। রাগে রাক্ষসীর দাঁতে দাঁতে কড়কড় পাঁচ পরাণ সরসর। জো না পাইয়া রাক্ষসী ছুতানাতা খোঁজে, চোখের দৃষ্টি দিয়া সতীনের রক্ত শোষে। দিন দণ্ড যাইতে না যাইতে লক্ষ্মী রানী শয্যা নিলেন। তখন ঘোমটার আড়ে জীব লক লক, আনাচে কানাচে উকি। দুই দিনের দিন লক্ষ্মী রানীর কাল হইল, রাজ্য শোকে ভাসিল, কেহ কিচ্ছু বুঝিল না। অজিতকে সরসর, কুসুমকে মর্মর, রাক্ষসী সতীনপুত্রকে তিন ছত্রিশ গালি দেয়, আপন পুতকে ঠোনা মারিয়া খেদায়। দাদাকে নিয়া গিয়া অজিত নিরালায় চোখের জল মোছায়। নিরালায় মানে আড়াল করে, একান্তে। দাদা আর থাক, আর আমরা মার কাছে যাব না। রাক্ষসী মার কাছে আর কেহই যায় না। লোহার প্রাণ অজিত সব সয়, সোনার প্রাণ কুসুম ভাঙিয়া পড়ে। দিনে দিনে কুসুম শুকাইতে লাগিল। দুই নম্বর পরিচ্ছেদ। রানী দেখিল কি আপন পেটের পুত্র সেই হইল শত্রু। রানীর মনের আগুন জ্বলিয়ত্র উঠিল। এক রাত্রে রাজার হাতিশালে হাতি মরিল, ঘোড়াশালে ঘোড়া মরিল, গোহালে গরু মরিল। রাজা ফাঁপড়ে পড়িলেন। পররাত্রে রাজার ঘরে কাইমাই। চমকিয়া রাজা তরোয়াল নিয়া উঠিলেন। সোনার খাটে অজিত কুসুম ঘুমায়। এক মস্ত রাক্ষস কুসুমকে ধরিয়া আনিল। রাক্ষসের হাতে কুসুম কাঠির পুতুল। রানী ছুটিয়া আসিয়া মাথার চুল ছিঁড়িয়া রাজার গায়ে মারিল। হাত নড়ে না, পা নড়ে না, রাজা বোকা হইয়া গেলেন। রাজার চোখের সামনে রাক্ষস কুসুমকে খাইতে লাগিল। রাজা চোখের জলে ভাসিয়া গেলেন, মুছিতে পারিলেন না। রাজার শরীর থরথর কাঁপে, রাজা বসিতে পারিলেন না। রানী খিলখিল করিয়া হাসিয়া উঠিল। অজিতের ঘুম ভাঙিল, অজিতের ঘুম ভাঙিল। রাত যেন নিশে, মন যেন বিষে, দাদা কাছে নাই কেন? অজিত ধর্মর করিয়া উঠিয়া দেখে ঘর ছমছম করিতেছে, রানীর হাতে বালা কাকন ঝমঝম করিতেছে। দাদাকে রাক্ষসে খাইতেছে, গায়ের রোমে কাটা, চোখের পলক ভাটা। অজিত ছুটিয়া গিয়া রাক্ষসের মাথায় এক চড় মারিল। রাক্ষস I I করিয়া ঘুরিয়া পড়িয়া এক সোনার ডেলা উগাড়া উগাড়িয়া পলাইয়া গেল, মানে মুখ থেকে উগড়িয়ে দিয়ে বের করে। রানী দেখিল পৃথিবী উল্টিয়াছে, পেটের ছেলে শত্রু হইয়াছে। রানী মনের আগুনে জ্ঞান দিশা হারাইয়া আপনার ছেলেকে মুড়মুড় করিয়া চিবাইয়া খাইল। রানীর গলা দিয়ে এক লোহার ডেলা গড়াইয়া পড়িল। রানীর পা উছল, রানীর চোখ উখড়। সোনার ডেলা লোহার ডেলা নিয়া রানী ছাদে উঠিল। ছাদে রাক্ষসের হাট, একদিকে বলে হুম হুম খাম আরও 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 খাবো, আর দিকে বলে গুম গুম গাম দেশে যাব। রানী বলিল গব গব গুম খম খম খা, আমি হেথা থাকি তোরা দেশে যা। রাজপুরীর চূড়া ভাঙিয়া পড়িল, রাজার বুক কাঁপিয়া উঠিল। গাছ পাথর মুচড়িয়া নদীর জল উছলিয়া রাক্ষসের ঝাঁক দেশে ছুটিল। ঘরে গিয়া রানীর গা জ্বলে পা জ্বলে, রানী সোয়াস্তি পায় না, অর্থাৎ শান্তি পায় না, মানে স্বস্তি পায় না। বাহিরে গিয়া রানীর মন ছনছন, বুক কনকন, রাত আর পোহায় না। না পারিয়া রানী আরাম কাঠি জিরাম কাঠি বাহির করিয়া পোড়াইয়া ফেলিল। তাহার পর মায়া মেঘে উঠিয়া নদীর ধারে এক বাঁশবনের তলে সোনার ডেলা লোহার ডেলা পুঁতিয়া রাখিয়া রাক্ষসী রানী নিশ্চিন্ত হইয়া ফিরিয়া আসিল। বাঁশের আগে যে কাক ডাকিল, ঝোপের আড়ে যে শিয়াল কাঁদিল, রানী তাহা শুনিতে পাইল না। পরদিন রাজ্যে হুলস্থুল, ঘরে ঘরে মানুষের হাড়, পথে পথে হাড়ের জঙ্গল, রাক্ষসে দেশ ছাইয়া গিয়াছে, আর রক্ষা নাই। যখন সকলে শুনিল রাজপুত্রদিগেও খাইয়াছে, তখন জীবন্ত মানুষ দলে দলে রাজ্য ছাড়িয়া পলাইয়া গেল। রাজা বোকা হইয়া রহিলেন, রাজার রাজত্ব রাক্ষসে ছাইয়া গেল। নদীর ধারে বাঁশের বন হাওয়ায় খেলে, বাতাস দোলে। এক কৃষাণ সেই বনের বাঁশ কাটিল। বাঁশ চিবিয়া দেখে দুই বাঁশের মধ্যে বড় বড় গোল গোল দুই ডিম। সাপের ডিম না কিসের ডিম? কৃষাণ ডিম ফেলিয়া দিল। অমনি ডিম ভাঙিয়া লাল নীল ডিম হইতে লাল নীল রাজপুত্র বাহির হইয়া মুকুট মাথে খোলা, তরোয়াল হাতে জোড়া রাজপুত্র শনশন করিয়া রাজ্য ছাড়িয়া চলিয়া গেল। ডরে কৃষাণ মূর্ছা গেল। যখন উঠিল কৃষাণ দেখে লাল ডিমের খোলস সোনা আর নীল ডিমের খোলস লোহা হইয়া পড়িয়াছে। তখন লোহা দিয়া কৃষাণ কাস্তে গড়াইল, সোনা দিয়া ছেলের বউর পৈচে বাজু বানাইয়া দিল। চলিয়া চলিয়া জোড়া রাজপুত্র এক রাজার রাজ্যে আসিলেন। সে রাজ্যে বড় খোক্ষসের ভয়। রাজা রোজ মন্ত্রী রাখেন, খোক্ষসেরা সে মন্ত্রী খাইয়া যায় আর এক ঘর প্রজা খায়। রাজা নিয়ম করিয়াছেন যে কোনো জোড়া রাজপুত্র খোক্ষস মারিতে পারবে, জোড়া পরীর মতো জোড়া রাজকন্যা আর তাহার রাজ্য রাজত্ব তাহারাই পাইবে। কত জোড়া রাজপুত্র আসিয়া খোক্ষসের পেটে গেল, কেহই খোক্ষস মারিতে পারে নাই, রাজকন্যাও পায় নাই, রাজ্যও পায় নাই। লালকমল নীলকমল জোড়া রাজপুত্র রাজার কাছে গিয়া বলিলেন, আমরা খোক্ষস মারিতে আসিয়াছি। রাজার মনে একবার আশা একবার নিরাশা, শেষে বলিলেন, আচ্ছা। নীল নীলকমল লালকমল এক কুঠুরিতে গিয়া তরোয়াল খুলিয়া বসিয়া রহিলেন। রাত্রি কদণ্ড হইল, কেহ আসিল না। রাত্রি আর কদণ্ড গেল, কেহ আসিল না। রাত্রি এক প্রহর হইল, তবু কেহ আসিল না। শেষে রাত্রি দুপুর হইল, কেহ আর আসে না। দুই ভাইয়ের বড় ঘুম পাইল। নীল লালকে বলিলেন, দাদা আমি ঘুমাই, পরে আমাকে জাগাইয়া তুমি ঘুমাইও। বলিয়া বলিলেন, খোক্ষসে যদি নাম জিজ্ঞাসা করে তো আমার নাম আগে বলিও, তোমার নাম যেন আগে বলিও না। বলিয়া নীলকমল ঘুমাইয়া পড়িল। খুব নিশি রাত্রে দুয়ারে ঘা পড়িল। লালকমল তরোয়ালে ভর দিয়া সজাগ হইয়া বসিলেন। খোক্ষসেরা আসিয়াই আলোতে ভালো দেখিতে পায় না কিনা বলিল, আলো নিব। লালকমল বলিলেন, না। সকলের বড় খোক্ষস রাগে গ গ বলিল, বটে, ঘরে কে জাগে? যত খোক্ষসে কিচিমিচি, কে জাগে কে জাগে? লালকমল উত্তর করিলেন, নীলকমলের আগে লালকমল জাগে, আর জাগে তরোয়াল, দপ দপ করে ঘিয়ের দ্বীপ জাগে, কার এসেছে কাল? নীলকমলের নাম শুনিয়া খোক্ষসেরা ভয়ে তিন হাত পিছাইয়া গেল। নীলকমল আর জন্মে রাক্ষসী রানীর পেটে হইয়াছিলেন, তাই তার শরীরে কিনা রাক্ষসের রক্ত, খোক্ষসেরা তাহা জানিত। সকলে বলিল, আচ্ছা নীলকমল কিনা পরীক্ষা করো। রাক্ষস খোক্ষসেরা নানা রকম ছলনা চাতুরি করে। সকলের বড় খোক্ষসটা সেই সব আরম্ভ করিল। বলিল, তোদের নাকের ডগা দেখি। লাল নীলের মুকুটটা তরোয়ালের খোঁচা দিয়া বাহির করিয়া দিলেন। সেটা হাতে করিয়া খোক্ষসেরা বলাবলি করিতে লাগিল, বাপ রে, যার নখের ডগা এমন না জানি সে কি রে। তখন আবার বলিল, দেখি তোদের থুথু কেমন। লালকমল তরোয়ালে প্রদীপের ঘি গরম করিয়া ছিটাইয়া দিলেন। খোক্ষসদের লোম পুড়িয়া গন্ধে ঘর ভরিল। খোক্ষসেরা গো গো করিয়া ছুটিয়া পালাইল। খানিক পরে খোক্ষসেরা আবার আসিয়া বলিল, তোদের জিভ দেখিব। লাল নীলের তরোয়ালখানা দুয়ারের ফাঁক দিয়া বাড়াইয়া দিলেন। বড় খোক্ষস দুই হাতে তরোয়াল ধরিয়া আর সকল খোক্ষসকে বলিল, এইবার জিভ টানিয়া ছিঁড়িব, তোরা আমাকে ধরিয়া খুব জোরে টান। সকলে মিলিয়া খুব জোরে টানিল, আর তরতর ধার ন্যাঙা তরোয়ালে বড় খোক্ষসের দুই হাত কাটিয়া কালো রক্তের বান ছুটিল। চেঁচাইয়া মেচাইয়া সকল খোক্ষস ডিঙাইয়া বড় খোক্ষস পলাইয়া গেল। অনেকক্ষণ পরে বড় খোক্ষস আবার কোথা হইতে ছুটিয়া আসিয়া আসিয়া বলিল, কে জাগে কে জাগে? কতক্ষণ খোক্ষস আসে নাই। লালকমলের ঘুম পাইতেছিল। লালকমল ভুলে বলিয়া ফেলিলেন, লাল মুখের কথা মুখে। দুয়ার কবাট ভাঙিয়া সকল খোক্ষস লালকমলের উপর আসিয়া পড়িল। ঘিয়ের দ্বীপ উল্টিয়া গেল, লালের মাথার মুকুট পড়িয়া গেল। লাল ডাকিলেন, ভাই। নীলকমল জাগিয়া দেখেন খোক্ষস। গা মোড়ামুড়ি দিয়া নীল বলিলেন, আরাম কাটি জিরাম কাটি কে জাগিস রে, দেখ তো দুয়ারে মোর ঘুম ভাঙে কে।
নীলকমলের সাড়ায় আখক্ষস ছাখক্ষস সকল খোক্ষস আধমরা হইয়া গেল। নীলকমল উঠিয়া ঘিয়ের দীপ জ্বালিয়া দিয়া সব খোক্ষস কাটিয়া ফেলিলেন। সকলের বড় খোক্ষসটা নীলকমলের হাতে পড়িয়া যেন গিরগিরির ছা। খোক্ষস মারিয়া হাত মুখ ধুইয়া দুই ভাইয়ে নিশ্চিন্তে ঘুমাইতে লাগিলেন। পরদিন রাজা গিয়া দেখেন দুই রাজপুত্র রক্তজবার ফুল গলাগলি হইয়া ঘুমাইতেছেন। চারিদিকে মরা খোক্ষসের গাদা দেখিয়া রাজা ধন্য ধন্য করিলেন। রাজার রাজত্ব জোড়া রাজকন্যা দুই ভাইয়ের হইল। সেই যে রাক্ষসী রানী রাজার পুরীতে থানা দিয়া বসিয়া আছে তো, আই রাক্ষস কাই রাক্ষস তার দুই দূত গিয়া খোক্ষসের মরণ কথার খবর দিল। শুনিয়া রাক্ষসী রানী হাড়িমুখ ভারী করিয়া বুকে তিন চাপড় মারিয়া বলিল, আইরে কাইরে আমি তো আর নাই রে, ছাই পেটের বিষ বড়ি সাত জন্ম পরাণের ওরি, ঝাড়ে বংশে উচ্ছন্ন দিয়া আই. অমনি আইকায় দুই সিপাহীর মূর্তি ধরিয়া নীলকমল লালকমলের রাজসভায় গিয়া বলিল, বুকে খিল পিঠে খিল, রাক্ষসের মাথার তেল না হইলে তো তা আমাদের রাজার ব্যারাম সারে না। লালকমল নীলকমল কহিলেন, আচ্ছা তেল আনিয়া দিব। নূতন তরোয়ালে ধার দিয়া দুই ভাই রাক্ষসের দেশের উদ্দেশ্যে চলিলেন। যাইতে যাইতে দুই ভাই এক বনের মধ্যে গিয়া উপস্থিত হইলেন। খুব বড় এক অশ্বত্থ গাছ। হয়রান হইয়া দুই ভাইয়ে অশ্বত্থের তলায় বসিলেন। সেই অশ্বত্থ গাছে ব্যঙ্গমা ব্যঙ্গমী পক্ষী বাসা। ব্যঙ্গমী ব্যঙ্গমাকে বলিতেছে, আহা এমন দয়াল কারা, দুফোঁটা রক্ত দিয়ে আমার বাছাদের চোখ ফুটায়। শুনিয়া লাল নীল বলিলেন, গাছের উপরে কে কথা কয়, রক্ত আমরা দিতে পারি। ব্যঙ্গমী আহা আহা করিল। ব্যঙ্গম নিচে নামিয়া আসিল। দুই ভাই আঙুল চিবিয়া রক্ত আনিলেন। রক্ত দিয়া ব্যঙ্গম বাসায় গেল। একটু পরে শোঁ শোঁ করিয়া দুই ব্যঙ্গম বাচ্চা নামিয়া আসিয়া বলিল, কে তোমরা রাজপুত্র আমাদের চোখ ফুটাইয়াছ? তোমরা আমাদের কি কাজ করিব, আমরা তোমাদের কি কাজ করিব বলো? নীল লাল বলিলেন, আহা তোমরা বেঁচে থাকো, এখন আমাদের কোনোই কাজ নাই। ব্যঙ্গম বাচ্চারা বলিল, আচ্ছা তো তোমরা যাইবে কোথায়, চলো আমরা পিঠে করিয়া রাখিয়া আসি। দেখিতে দেখিতে ডাঙা জাঙ্গাল নদ নদী জঙ্গল নদ নদী পাহাড় পর্বত মেঘ আকাশ চন্দ্র সূর্য সকল ছাড়াইয়া দুই রাজপুত্র পিঠে বাচ্চারা হু হু করিয়া শূন্যে উড়িল। শূন্যে শূন্যে সাত দিন সাত রাত্রি উড়িয়া আট দিনের দিন বাচ্চারা এক পাহাড়ের উপর নামিল। পাহাড়ের নিচে ময়দান, ময়দান ছাড়াইলেই রাক্ষসের দেশ। নীলকমল গোটাকতক কলাই কুড়াইয়া লালকমলের কচুরি দিয়া বলিলেন, লোহার কলাই চিবাইতে বলিলে এই কলাই চিবাইও। নীল লাল আবার চলিতে লাগিলেন। দুই ভাই ময়দান পার হইয়া আসিয়াছেন, আর হাউমাউ কাউ মনীষীর গন্ধ পাও, ধরে ধরে খাও করিতে করিতে পালে পালে অযুতে নিযুতে রাক্ষস ছুটিয়া ছুটিয়া আসিতে লাগিল।
নীলকমল চেঁচাইয়া বলিলেন, আইমা আইমা, আমরাই আসিয়াছি, তোমার নীলকমল কোলে করিয়া নিয়া যাও। বটে বটে, থাম থাম বলিয়া রাক্ষসদিগকে থামাইয়া এই লম্বা লম্বা হাত পা ছুড়িতে ছুড়িতে ঝাঁকার জট কাঁপাইতে কাঁপাইতে হাঁপাইয়া জট বিজটি আইবুড়ি আসিয়া নীলকমলকে কোলে নিয়া আমার নীলু আমার নাতু বলিয়া আদর করিতে লাগিল। আইর গায়ের গন্ধে নীলুর নাড়ি উল্টিয়া আসে। লালকে দেখিয়া আইবুড়ি বলিল, ও তোর সঙ্গে কে রে? নীলু বলিলেন, ও আমার ভাই লো আইমা ভাই। বুড়ি বলিল, তা কেন মনীষী মনীষী গন্ধ পাই? আমার নাতু হয়তো চিবিয়ে খাক নোহার কলাই। বলিয়া বুড়ি হোঁত করিয়া নাকের ভিতর হইতে পাঁচ গণ্ডা লোহার কলাই বাহির করিয়া লাল নাতুকে খাইতে দিল। লাল তো আগেই জানেন, চুপে চুপে লোহার কলাই কোচরে পড়িয়া কোচরের সত্যিকার কলাই কটর কটর করিয়া চিবাইলেন। বুড়ি দেখিল সত্যি তো লাল টুকটুক নাতুই তো। বুড়ি তখন গদগদ দুই নাতু কোলে নিয়া বুলায় ঢুলায় কয়, আইয়া মাইয়া নাতুর লালু নীলু কাতুর, নাতুর বালায় দূরে যা। কিন্তু লাল কমলের শরীরে মনুষ্যের গন্ধ, কোটর চোখ অসগস, জিভ বারবার খসখস, আইর মুখের সাত কলস লাল গলিল। তা নাতু, তা কি খাওয়া যায়? বুড়ি কুয়ো মুখে লাড়ুটুকুর খাইতে খাইতে খাইল না। শেষে নাতু নিয়া আই বাড়ি গেল। সে কি পুরী রাজ্য জোড়া, সেই অছিন অভিন পুরী রাক্ষসে রাক্ষসে কিলবিল। যত রাক্ষসে পৃথিবী ছাকিয়া জীবজন্তু মারিয়া আনিয়া পুরী ভরিয়া ফেলিয়াছে। লাল নীল রাক্ষসের কাঁধে চড়িয়া বেড়ান আর দেখেন গাদায় গাদায় মরা, গাদায় গাদায় জরা, পচায় গলায় পুরী দগদগ থকথক, গন্ধে বারো ভূত পালায়, দেব দৈত্য ডরায়। দেখিয়া লাল বলিলেন, ভাই পৃথিবী তো উজাড় হইল। নীল চুপ করিয়া রহিলেন। না, পৃথিবী আর থাকে না। তখন নিশিরাত্রে যত নিশাচর রাক্ষস সাত সমুদ্রের ওই পারে যত রাজরাজ্য উজাড় দিতে গিয়াছে, এক কাচ্চা বাচ্চাও পুরীতে নাই। নীলকমলে উঠিয়া লালকমলকে নিয়া পুরীর দক্ষিণ কুয়োর পাড়ে গেলেন। গিয়া নীল বলিলেন, দাদা আমার কাপড় চোপড় ধরো। কাপড় দিয়া নীলু কুয়োর কুয়োয় নামিয়া এক খড়গ আর এক সোনার কৌটা তুলিলেন। কৌটা খুলিতেই জীবনকাঠি মরণকাঠি দুই ভীমরুল ভীমরুলি বাহির হইল। জীবনকাঠি রাক্ষসের প্রাণ আর মরণকাঠি যে সেই রাক্ষসী রানীর প্রাণ। নীল নিলেন জীবনকাঠি, লাল নিলেন মরণকাঠি। জীবনকাঠি মরণকাঠি ভীমরুল ভীমরুলির গায়ে বাতাস লাগিতেই মাথা কনকন বুক চঞ্চল রাক্ষসের মাথায় টনক পড়িল। বোকা রাজার দেশে রাক্ষসী রানী ঘুমের চোখে ঢুলিয়া পড়িল। মাথায় টনক, বুকে চমক, দীঘল দীঘল পায়ে রাক্ষসেরা নদী পর্বত এড়ায় ধাইয়া ধাইয়া আসে। দেখিয়া নীলকমল জীবনকাঠির পা দুইটি ছিঁড়িয়া দিলেন। যত রাক্ষসের দুই পা খসিয়া পড়িল। দুই হাতে ভর, তবু রাক্ষস ছুটিয়া ছুটিয়া আসে। নীলকমল জীবনকাঠির আর চাপা ছিঁড়িয়া ফেলিলেন।
যত রাক্ষসের হাত খসিয়া পড়িল, হাত নাই পা নাই তবু রাক্ষস, হাউ মাউ কাউ সাত সত্তর খাও বলিয়া গড়াইয়া গড়াইয়া ছোটে। খড়গের ধারে ধরিয়া নীলকমল জিয়নকাঠির মাথা কাটিলেন, আর যত রাক্ষসের মাথা ছুটিয়া পড়িল, আইবুড়ির মাথাটা ছিটকাইয়া পড়িয়া নীল লালকে ধরে ধরে গিলে গিলে। তখন রাক্ষস বুড়ি খাঁ খাঁ, আর কে থাকে? নীলকমল লালকমল আইবুড়ির মাথা নূতন কাপড়ে জড়াইয়া মরণকাঠি ভীমরুলের সোনার কৌটা নিয়া বেঙ্গম বেঙ্গম বলিয়া ডাক দিলেন। তিন মাস তেরো রাত্রির পর দুই ভাইয়ের পা দেশে পড়িল। দেশের সকলে জয় জয় করিয়া উঠিল। নীলকমল লালকমল বলিলেন, সিপাইরা কই, ওষুধ নাও। সিপাইরা কি আছে? আই আর কাই তো রাক্ষস ছিল, তারা সেই দিনই মরিয়াছে। নীলকমল লালকমল আপন সিপাই দিয়া বুকে খিল পিঠে খিল রাজার দেশে রাক্ষসের মাথা পাঠাইয়া দিলেন। ওমা, মাথা দেখিয়াই রানী নিজ মূর্তি ধারণ করিল। করম খাম গরম খাম মুড়মুড়িয়ে হাড্ডি খাম, হম ধম ধম চিতার আগুন, তবে বুকের জ্বালা জাম বলিয়া রাক্ষসী রানী বিকট মূর্তি ধরিয়া ছুটিতে ছুটিতে নীলকমল লালকমলের রাজ্যে গিয়া উপস্থিত হইল। বাহির দুয়ারে খাম খাম, লাল বলিলেন থাম থাম। লালকমল মরণকাঠি ভীমরুল আনিয়া কৌটা খুলিলেন। গা ফুলিয়া ঢোল, চোখের দৃষ্টি ঘোল, মরণকাঠি দেখিয়া রাক্ষসী মরিয়া পড়িয়া গেল। সকলে আসিয়া দেখে এটা আবার কি, খোক্ষসের ঠাকুরমা নাকি? আমাদের রাজ্যে বুঝি নিমন্ত্রণ খাইতে আসিয়াছিল। সকলে হো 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 করিয়া উঠিল। জল্লাদেরা আসিয়া মরা রাক্ষসীটাকে ফেলিয়া দিল। রানী মরিল, আর বোকা রাজার রোগ সারিয়া গেল। ভালো হইয়া রাজা রাজ্যে রাজ্যে ঢোল দিলেন। প্রজারা আসিয়া বলিল, হায়, আমাদের সোনার রাজপুত্র অজিত কুসুম কই? রাজা নিঃশ্বাস ছাড়িয়া বলিলেন, হায়, অজিত কুসুম কই? এমন সময় রাজপুরীর বাহিরে ঢাক ঢোলের শব্দ। রাজা বলিলেন, তো কি? গলাগুলি দুই রাজপুত্র আসিয়া রাজার পায়ে প্রণাম করিল, তোরা কি আমার অজিত কুসুম? প্রজারা সকলে বলিল, ইহারাই আমাদের অজিত কুসুম। তখন দুই রাজ্য এক হইল। নীলকমল লালকমল ইলাবতী লীলাবতীকে লইয়া দুই রাজা সুখে কাল কাটাইতে লাগিলেন। তো এই হলো লালকমল নীলকমলের গল্প। তোমরা যদি এই ধরনের আলো আরও গল্পের অডিও স্টোরি শুনতে চাও, তোমাদের সিলেবাসে রয়েছে। এছাড়া যাদের সিলেবাস বহির্ভূত, এমনিও নীলকমল লালকমল গল্প শোনার জন্য আমার এই ভিডিওটি দেখছো, সকলের কাছে অনুরোধ, তোমরা আর কী ধরনের ভিডিও চাইছো অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও।